আসসালামু আলাইকুম চাষি ভাইয়েরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। মাছ চাষি বন্ধুগণ, আপনাদের জন্য নিয়ে আসলাম বেশ কয়েক প্রকার মাছের পোনা এবং রেণু। মাছ চাষি বন্ধুরা, আপনারা যে রেণুগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কার্পু মাছের রেণু। যে রেণুগুলো কিন্তু শীতকালীন সময় আমাদের হ্যাচারিতে উৎপাদন করা হয় এবং চাষি ভাইদের জন্য বিক্রি করা হয়। আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এগুলো রেণু নিতে পারেন। মাছ চাষি বন্ধুরা, এছাড়াও আমাদের কাছে পাচ্ছেন আপনারা চাইনা সরপুঁটি মাছের পোনা, যে মাছটা কিন্তু মাত্র 5 থেকে 6 মাস পালন করলে 3টা 4টা কেজি হয়ে যায় চাইনা সরপুঁটি মাছের পোনা। এগুলো কিন্তু আমাদের হ্যাচারিতে আপনারা নিতে পারেন। আমাদের হ্যাচারি থেকে আমরা এই মাছের পোনাগুলো কিন্তু বর্তমান সময়ে ডেলিভারি করতেছি শীতকালীন সময়ে। যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। মাছ চাষি বন্ধুরা, এছাড়াও আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন এগুলো হচ্ছে ব্ল্যাক কার্প মাছের পোনা, যে মাছটা কিন্তু বছরে 3 থেকে 4 কেজি পর্যন্ত ওজন হয় বিনা খাবারে। যদি আপনার পুকুরে পর্যাপ্ত পরিমাণে শামুক থাকে তাহলে আপনি ব্ল্যাক কার্প মাছ পালন করতে পারেন বা চাষ করতে পারেন। এগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। মাছ চাষি বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শীতকালীন সময় উৎপাদিত করা বড় জাতের বোট মাছ থেকে উৎপাদিত করা কার্পু মাছের পোনা, যে মাছগুলো কিন্তু আমাদের হ্যাচারিতে পাওয়া যাচ্ছে। আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এগুলো কার্পু মাছের পোনা নিতে পারেন। আর আমাদের হ্যাচারির ঠিকানা হচ্ছে ময়মনসিংহ জেলা। এখান থেকে মূলত আপনাদের বাসা পর্যন্ত মাছের পোনাগুলো হোম ডেলিভারি করা হয়। মাছ চাষি বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাটা মাছের পোনা। আপনারা চাইলে কিন্তু ইলিশ বাটা মাছের পোনা আমাদের কাছ থেকে নিতে পারেন। এগুলো কিন্তু আমরা পিস হিসেবে বিক্রি করে থাকি। যারা মূলত নিতে নিতে আগ্রহী আছেন তারা কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাছের পোনাগুলো অর্ডার করুন।